খুবই সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 1580 টাকায়। একটা ড্রেস দেখেন, অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ড্রেস। ড্রেসটা দেখেন এত সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা হয়েছে, খুবই চমৎকার একটা ড্রেস কিন্তু আপনারা আজকে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে। খুবই সুন্দর, খুবই সুন্দর এই ড্রেসটা। প্রাইসও কিন্তু থাকছে আপনাদের একদম হাতের নাগালের ভিতরে। এই ড্রেসগুলির প্রাইস কিন্তু 2200 টাকা করে সেল হয়ে থাকে। আমরা কিন্তু আজকে একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনাদের প্রতিটা ড্রেস দিয়ে দিচ্ছি। খুবই চমৎকার, খুবই চমৎকার এই ড্রেসগুলি, আর পাবেনও কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি দামে। খুবই চমৎকার। এটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দরভাবে করা হয়েছে মিরর ওয়ার্কের ভিতরে, খুবই চমৎকার, খুবই চমৎকার এই ড্রেসটা। এটার সালোয়ারটা কিন্তু একদম পিওর কটনের ভিতরে থাকবে, খুবই সুন্দর একটা সালোয়ার দেওয়া হয়েছে এটার সাথে। আর এটার ওড়নাটা দেখেন যে কতটা বড়, খুবই চমৎকার। ওড়নাটা কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক এবং মিরর ওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর। এই ড্রেসটা যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে। খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ড্রেস। যার যে ড্রেসটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। সো যার যে ড্রেসটা ভালো লাগবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু ড্রেস দিয়ে থাকি, আমাদের কোনো অ্যাডভান্স পেমেন্ট নেই, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, ঠিক আছে? ড্রেসটার বডি থাকবে একদম ফ্রি সাইজ, লং থাকবে 46 থেকে 48 পর্যন্ত। যার যে ড্রেসটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। খুবই চমৎকার একটা ড্রেস। ড্রেসটাই কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্কের সুতোর কাজ করা এবং মিরর ওয়ার্কের কাজ করা আছে, খুবই সুন্দর চমৎকার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 1580 টাকায়। এত সুন্দর, ঈদের জন্য একদম পারফেক্ট একটা ড্রেস। এই ড্রেসগুলি কিন্তু অনেক বেশি প্রাইসে সেল হয়ে থাকে। তো আজকে কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। সো এই ড্রেসগুলোকে মিস করবেন না। যার যে ড্রেসটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ।